তিন ম্যাচে পাঁচ উইকেট, ছয়ের নিচে ইকোনমি। বিপিএলে দল ভালো না করলেও দুর্দান্ত শুরু করেছেন নোয়াখালী এক্সপ্রেসের হাসান মাহমুদ। আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। হাসান, স্বাগত আপনাকে। দল তিনটা ম্যাচে হারলো পরপর, তবে আপনি সবচেয়ে বেশি উজ্জ্বল ছিলেন। নিজের বোলিং নিয়ে আসলে এখন পর্যন্ত কি মনে করছেন?
আলহামদুলিল্লাহ, যতটুকু বোলিং করেছি খুবই ভালো ভালো ছিল। আর চেষ্টা থাকবে যে আমার এই পারফরমেন্সটা বজায় রাখার শেষ পর্যন্ত, আর নোয়াখালী দলের জন্য আরও বেশ কিছু দেওয়ার।
আপনার কাছে কি মনে হল প্রথম তিনটা ম্যাচ আপনারা হারলেন, যেখানে অন্যান্যরা এখন পর্যন্ত জয়ের দেখা পেয়েছে, আপনারা পাননি, কোথায় আসলে সমস্যাটা মনে হচ্ছে?
আমার কাছে মনে হয় আমাদের ব্যাটিং সাইডটা একটু ভালো করতে পারি, আর একটু স্কোরবোর্ড একটু রান করতে পারি, হয়তো বলারদের জন্য আর একটু ইজি হবে ম্যাচ জিতানো। দেখতেছি যে আমাদের বলাররা খুবই ভালো শেপে আছে, ওরা খুবই লো স্কোরিং ম্যাচও টাইট করে ফেলতেছে। তো আমার মনে হয় না ওখানে কোনো ইস্যু আছে। ওভারঅল আলহামদুলিল্লাহ যদি সৌম্য ভাই আসে, নবী ভাই আসে, তাহলে অবশ্যই আর একটু ভালো ব্যাটিং লাইন আপ হবে।
আপনার বোলিং অনেক কন্ট্রোলড এবার দেখলাম, সুইং বলেন, লাইন লেন্থ সব কিছু মিলে আলাদা করে কাজ করেছিলেন কিনা এর মধ্যে রিসেন্টলি, নাকি সব কিছু মিলে আপনার বোলিংটা এখন পর্যন্ত কেমন এনজয় করছেন?
না, আমি কাজ করতেছি, সবসময় কাজ করে থাকি, কাজের কোনো শেষ নেই। আর নতুন বলে আরও কিছু কাজ করতেছি এক্সট্রা, তারপরে আপনার স্লোয়ার বল, লেগ কাটার শিখতেছি আরও, মানে ইয়র্কারে আরও একটু যদি ব্যাটার হওয়া যায়, ওয়াইড ইয়র্কার, স্ট্রেট ইয়র্কার, তো এগুলো ওভারঅল কাজ করতে হচ্ছে, কাজ করা হচ্ছে।
জিয়াউল হক পলাশের সাথে আপনাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আপনার সাথে দেখা হয়েছে, অনেক আলাপ হয়েছে নিশ্চয়ই।
ফ্র্যাঙ্কলি বলতে গেলে যে খুবই মনে হয় যে আপন একজন মানুষ, নোয়াখালীর মানুষ, আর আমাদের জেলার খুবই পাশাপাশি, তো মানে খুবই ক্লোজ একজন রিলেশন হয়ে গেছে ওনার সাথে। বাট আমি কথা বলেছি ওনার সাথে যে আপনি আসবেন অবশ্যই, আমাদেরকে সাপোর্ট করবেন, আর পরের ম্যাচগুলোতে যাতে আপনাকে আমরা পাই দলের সাথে, এগুলোই কথা হয়েছে।
লক্ষ্মীপুরে ছিলেন আপনি, বৃহত্তর নোয়াখালী। নোয়াখালী থেকে যখন অফারটা পেয়েছিলেন তখন কি এটাই সবার প্রথমে ভেবেছিলেন কি যে নোয়াখালীর ছেলে নোয়াখালীতে খেলবো, এরকম কিছু ভাবনা আসছিল কিনা?
হ্যাঁ, খুবই এক্সাইটেড ছিলাম, যেহেতু নোয়াখালী টিম করতেছে, অবশ্যই ভিতরে মনের মধ্যে চিন্তা ছিল যে হয়তো আমিও ডাক পাবো দলের খেলার জন্য। তো আলহামদুলিল্লাহ পেয়েছি। এখন আমার যেটা কাজ হচ্ছে যে আমি এই দলের প্রতি আমার কত যতটুকু মানে দেওয়ার আমি ইনশাল্লাহ ট্রাই করব।
বিপিএলে এখন মাত্র তিনটা ম্যাচ খেলেছেন, এখনও লম্বা পথ বাকি। আমি যদি আপনার ব্যক্তিগত লক্ষ্যটা, সাদা বলের ক্রিকেট যেহেতু টি টোয়েন্টি ফরম্যাট, ব্যক্তিগত লক্ষ্যটা বলি টুর্নামেন্ট শেষে।
নিজেকে টপে দেখতে চাই ইনশাল্লাহ, যেটা যে কোনো দিক দিয়ে হতে পারে, ইকোনমিক্যাল হতে পারে, উইকেটে হতে পারে।
এখন তো বাংলাদেশের পেসাররা খুব পেস বিপ্লব বলা যায়, অনেক ভালো করছেন পেসাররা। দশ বছর আগে যদি বলি আমি, সেই জায়গায় এখন তো একটা হেলদি কম্পিটিশন পেসারদের মধ্যে, সেটা আপনি কেমন এনজয় করেন?
আমি এনজয় করি সবসময়। আমি যত আমাদের যত ফাস্ট বোলার ইউনিটটা আছে, আমি মনে করি মানে এই সময়ের খুবই ভালো একটা ইউনিট আমাদের বাংলাদেশ টিমে। আমরা রেড বল, হোয়াইট বল দুই ফরম্যাটে বা টি টোয়েন্টি, মানে টোটাল ওভারঅল তিন ফরম্যাটে আমরা ভালো ডমিনেট করতেছি ফাস্ট বোলাররা। আমি চাই যে এই চ্যালেঞ্জটা থাকুক, এই কম্পিটিশনটা থাকুক, এবং যারা ভালো করবে ওরা তো খেলবে অবশ্যই, আর যারা ব্যাকআপে থাকবে ওরা অবশ্যই নিজেদেরকে আরও একটু পুশ করতে পারবে যে আমি হয়তো এই জায়গায় আমার থাকা উচিত। তো মাইন্ডসেটটা ওইভাবে কাজ করবে।
শেষ প্রশ্ন, সামনে বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা হবে, আপনি ভালো একটা শুরু করেছেন, কি মনে হচ্ছে? কারণ বিপিএল যখন শেষ হবে তারপরে চূড়ান্ত স্কোয়াডটা আসলে আইসিসির কাছে দেওয়া হবে বা পরিবর্তন করা যাবে, আপনার কাছে কি মনে হচ্ছে বিশ্বকাপের ভাবনা নিয়ে যদি বলি?
আমার ফোকাসটা হচ্ছে বিপিএলে যদি আমি আমার সেরাটা দিয়ে টুর্নামেন্টটা শেষ করতে পারি, অবশ্যই আমার জন্য ভালো কিছু থাকবে ইনশাল্লাহ। আর লক্ষ্য তো থাকে ওয়ার্ল্ড কাপ খেলার, বাট সুযোগ হবে কিনা জানি না, বাট আমি আমার বেস্টটা ট্রাই করব।
ধন্যবাদ হাসান সময় দেওয়ার জন্য। যেমনটা বলছেন যে বিপিএলে সেরাটা দিয়ে টপ উইকেট টেকার হওয়ার চেষ্টাটা করবেন, স্বপ্নটা আছে এবং সেটা নিশ্চয়ই তিনি চাইবেন জাতীয় দলের মঞ্চে টেনে নেওয়ার জন্য। এবং একই সাথে যদি বলি বিশ্বকাপের যে ভাবনা, তিনি বিশ্বাস করেন বিপিএলে সেরাটা দিতে পারলে বিশ্বকাপের দুয়ারটা খুলে যাবে তার জন্য। হাসান আল মারুফ, jamuna sports, Sylhet আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সিলেট।